ডানকুনি পুরসভার 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা যুব সভাপতি কবিরুল আলমকে নিয়ে ফেসবুকে পোস্ট শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারীর দাবি যে এই কাউন্সিলরের দেখা যাচ্ছে দু জায়গাতে নাম রয়েছে এবং এই কারণেই কিন্তু বিহার মডেলের মতো পশ্চিমবঙ্গেও এসআইআর করতে চায় না তৃণমূল। বিরোধী দলনেতা তার ফেসবুক দেওয়ালে কবিরুল আলমের দুটি জায়গায় ভোটার তালিকার নাম ছবি সহ দিয়ে তিনি লিখেছেন, পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় ভুয়ো ভোটার, মৃত ভোটার, বাংলাদেশি ভোটার, রোহিঙ্গা ভোটারদের ছড়াছড়ি। রাজ্যের নির্বাচন কমিশন এসআইআর এর যে কাজ শুরু করতে পারে এমন সম্ভাবনা তৈরি হতেই মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত হয়ে পড়েছেন। তিনি খুব ভালো করেই জানেন এই প্রক্রিয়া শুরু হলে এই রাজ্যের 1 কোটির নাম বাদ যাবে, এর ফলে পুনরায় যে ক্ষমতায় ফেরা সেটা আর হবে না। বিরোধী দলনেতার অভিযোগ প্রসঙ্গে ডানকুনি পুরসভার তৃণমূল কাউন্সিলর Kabirul alam জানিয়েছেন যে তার পৈতৃক বাড়ি হচ্ছে 20 নম্বর ওয়ার্ডে, তার 19 নম্বর ওয়ার্ডেও একটি বাড়ি আছে এবং তিনি থাকেন ডানকুনি স্টেশনের বিপরীতে একটি আবাসনের 15 নম্বর ওয়ার্ডে। Kabirul alam তার স্ত্রী জাহেদুন্নেসা 2015 সাল থেকে 22 সাল পর্যন্ত 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন। তারপর তিনি 22 সাল থেকে 19 নম্বর ওয়ার্ড থেকে জয়ী হয়ে তৃণমূলের কাউন্সিলর হয়েছিলেন কবিরুল। আজকে Shuvendu Adhikari বিরোধী দলনেতা আপনাকে নিয়ে একটা পোস্ট করেছে, তার অভিযোগ যে আপনার দুটো জায়গাতে Voter list এর নাম রয়েছে, কি বলবেন?
হ্যাঁ, আমি তো অবাক হয়ে গেছি। আমাকে মানে আমার একটা তৃণমূল যুব কংগ্রেসের এক পার্টি কর্মী আমাকে ফোন করলো, বললো দাদা দেখো তোমাকে নিয়ে কি পোস্ট করেছে। তারপরে ও আমাকে হোয়াটসঅ্যাপের লিঙ্ক পাঠিয়েছে, তারপরে আমি ওটাকে খুললাম, দেখলাম সত্যিই তো আমাকে নিয়ে লিখেছে। এবং আমি দেখলাম যে লিখেছেন, ভালোই করেছেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ওনার তুলিয়ে একটু ভাবা উচিত। তারপর দেখলাম যে আমার এক ডানকুনির এক প্রিয় দাদা, একসঙ্গে রাজনীতি করতাম, দেবাশিস দা, ঠিক আছে, শুভেন্দু অধিকারীর সঙ্গেই জয়েন করেছিল, বর্তমানে আমার দাদা Bjp করে। তা তিনি দেখলাম শেয়ার করেছে, এটাও দেখলাম এবং অবাকই হলাম। এবং আমি দেখলাম শুভেন্দু অধিকারীর লেখার মধ্যে দেখলাম যে পশ্চিমবাংলায় নাকি এরকম অনেক ভোটার আছে যারা মৃত ভোটারের নাম রয়েছে, রোহিঙ্গাদের নাম আছে, বাংলাদেশিদের নাম আছে। আমি শুধু শুভেন্দু অধিকারীকে একটা কথা বলতে চাই, হ্যাঁ, একটা সময় আপনি আপনাকে খুব ভালোবাসতাম জানেন তো, যখন আপনি দিদির চটি চাটতেন, দিদির, আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটতেন, হ্যাঁ, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভয়ে তো পালিয়ে গেলেন, লড়াই করতে পারলেন না। আমরা কিন্তু আজও দলে আছি, দলের সৈনিক। শুধু একটা কথা বলে দিই, I am not death, I am not Rohingya, I am not Bangladeshi, I am pure Indian and also Bangali, মাথায় রাখবেন।
আমি দেখলাম আপনি লিখেছেন 194 চণ্ডীতলা বিধানসভা আমার এটা, এবং আপনি যে আপনার জানা উচিত যে ডানকুনি পৌরসভাতে কতগুলো বুথ আছে। 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমি এবং ডানকুনি শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি। আচ্ছা, মাথায় রাখার দরকার আছে যে 19 এবং 20, 20 নম্বর ওয়ার্ডে আমাদের বাড়ি আছে, আগের বাড়িটা আমাদের 20 নম্বর ওয়ার্ডে, এখনও সেখানে আমার বড়দা বাস করে, আমার বাবা বাস করে, এবং মিটারটাও আমার নামে, এবং ওখানে আমার Voter list নাম ছিল। পরবর্তীকালে আমার মৃগালাতে যখন আমি জমি কিনি সেখানে, আর যেহেতু মৃগালা থেকে মৃগালা এবং কালীপুর আমার ওয়ার্ড, সেখান থেকে আমি ভোট দেন, তো আমার ভোটার লিস্টের নামটা আমি এখানে ট্রান্সফার করেছিলাম। আমি যতদূর জানি যে একটা মানুষের দু জায়গায় নাম থাকতে পারে না, যদি থেকে থাকে সেটা ভুল। কিন্তু এটাও জানি যেহেতু আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের আমার লিঙ্ক আছে, অটোমেটিক্যালি একটা নাম কেটে যাবে, মানে পুরোনোটা কেটে যাবে, নতুনটা থেকে যাবে। কিন্তু কী কারণে আছে আমি জানি না, যদি থেকে থাকে নিশ্চিতভাবে আমি পুরোনো যেটা আছে সেই নামটা কাটিয়ে দেবো, এটুকুনি বলতে পারি। কিন্তু আপনাকে শুধু বলি, শুভেন্দুবাবু এভাবে রাজনীতি করবেন না, এভাবে রাজনীতি করবেন না, এগুলো ভুল। সবাইকে রোহিঙ্গা বলবেন না, সবাইকে বাংলাদেশি বলবেন না, এগুলো খারাপ লাগে। অ্যাকচুয়াল দেখুন, আমরা তো 7 পুরুষের, 7 পুরুষ না 14 পুরুষের। আমার মেয়ের নাম শেখ আতিফা কবির, আমার নাম শেখ Kabirul alam, আমার বাপের নাম শেখ আশরাফ হোসেন, আমার দাদুর নাম মসলেম শেখ, দাদুর বাপের নাম কুরবান শেখ, কুরবান শেখের নাম, কুরবান শেখের বাবুর নাম শহীদুল শেখ। রাত্রিবেলায় বাবা অফিস থেকে ফিরলে আরও দু চারটে বলে দিতে পারবো, আপনার পক্ষে সম্ভব নয়। যদিও আমি জানি আপনি পাকিস্তানি মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছেন, because 1960 সালে আপনার মা ভারতবর্ষে এসছে আপনি বলেছেন, আর 1960 সাল তখন কিন্তু পাকিস্তান কিন্তু দ্বিধা বিভক্ত হয়নি। তাহলে আপনি একজন পাকিস্তানি, আগে ঠিক করুন আপনি ভারতীয় নাকি পাকিস্তানি।
এই যে মানে দেখা গেল বিহারের তেজস্বী যাদবের নাম বাদ গেছে বলে একটা কথা উঠে আসছিল, আর এখানে দেখা যাচ্ছে আপনার ডবল নাম লিস্টে রয়েছে। সেখানে শুভেন্দুবাবু বলছেন এই কারণেই তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে এসআইআর করতে চাইছে না, কারণ অনেকের নাম কেটে বাদ যেতে পারে। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
দেখুন, আমি একটা কথা বলি, আমার এটা আমার দলের পক্ষে যাবে না বিপক্ষে যাবে, পরিষ্কার বাংলা কথা বলি শুনুন। এসআইআর নিয়ে আমার ব্যক্তিগতভাবে আপত্তি নেই, কারণ এর আগে এসআইআর 2002-3 সালেও হয়েছিল। সে বাড়িতে আছে কিনা, অ্যাকচুয়াল ভোটার আছে কিনা, কিন্তু যদি বলে যে এত এত প্রমাণপত্র দেবে, এখন আমার বাপের জন্ম সার্টিফিকেট দেবো কী করে? কিন্তু চিন্তার কোনো কারণ নেই, আমার বাপের পড়াশোনার সার্টিফিকেটগুলো আছে, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু অন্যরা দেবে কী করে? অন্যরা দেবে কী করে? প্রথম ব্যাপার, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বার্থ সার্টিফিকেট দেখাতে পারবেন? আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি কি দেখাতে পারবেন তার বার্থ সার্টিফিকেট? আমি তো কিছুদিন আগে আমি একটা কাগজে দেখলাম, আমাদের একটা সুপ্রিম কোর্টের জাজ যত সময় তিনি বললেন যে আমাকে বললে আমি দেখাতে পারবো না প্রমাণপত্র, এগুলো ঠিক নয়, এগুলো অনুচিত। অ্যাকচুয়াল ব্যাপারটা আমি বলে দিই, খুলে বলে দিচ্ছি। অ্যাকচুয়াল এরা এসআইআর করার যে ব্যাপারটা এরা ক্ষমতায় আসতে চাইছে। আপনি দেখবেন বিহারে যেটা হচ্ছে যাদব এবং মুসলিমদের নাম বাদ দেওয়া হচ্ছে, পশ্চিমবাংলাতেও কিন্তু সেটা হবে, কিন্তু সেটা করতে পারবে না। কারণ আমি একটা কথা বিশ্বাস করি, বিহারে নিশ্চিতভাবে রোহিঙ্গা বাংলাদেশি, আর পশ্চিমবাংলাতে কত রোহিঙ্গা কত বাংলাদেশি আছে। এখন একটা কথা বলি শুনুন, দেশ ভাগ হওয়ার সময় যারা বাংলাদেশে ছিল, পরবর্তীকালে যারা ভারতে প্রবেশ করে, যদি 100 জন প্রবেশ করে, দেখা যাবে দুটো মুসলিম প্রবেশ করেছে, 98টা হিন্দু প্রবেশ করেছে। আজকে আসামকে লক্ষ্য রাখতে হবে, 38 লক্ষ মানুষের এনআরসি হয়েছে, 32 লক্ষ মানুষ হিন্দু বেরিয়েছে, মাথায় রাখতে হবে। আজকে এসআইআর করার পর আপনারা দেখতে পারবেন যে সমস্ত অতি হিন্দুত্বের যারা রাজনীতি করছে, হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা হৈ হৈ করছে, আসাম না হয়ে যায় এটা, কারণ মুসলিমদের নাম বাদ যাওয়ার কোনো জায়গা নেই। আগেই বলে দিচ্ছি, 100টায় একটা দুটো বাদ যেতে পারে, কিন্তু 100টায় 97 থেকে 98টা কিন্তু ওপার বাংলাদেশ থেকে আসা বাংলা বা বাংলাদেশিদের নাম বাদ যাওয়ার সম্ভাবনা। আর একটা শুভেন্দু অধিকারীকে একটা ইনফরমেশন দিয়ে দিই, আপনি কথায় কথায় বলছেন না যে পশ্চিমবাংলায় 1.5 কোটি রোহিঙ্গা ঢুকে গেছে, আপনাকে ইনফরমেশন দিয়ে দিই। গুগল সার্চ করবেন, কতটা পড়াশোনা করেছেন আমি জানি না, গুগলে সার্চ করবেন যে রোহিঙ্গার সংখ্যাটা তো হচ্ছে 1.5 মিলিয়ন, মানে 1 মিলিয়ন মানে 10 লক্ষ, মানে 15 লক্ষ, 15 লক্ষ। এবং আমরা যদি দেখি যে যখন ওখানে গোষ্ঠী সংঘর্ষ আরম্ভ হলো, 7,40,000 মানুষ বাংলাদেশের কক্সবাজার সবচেয়ে বড় জায়গা যেখানে, সেখানে বাস করছে। এবং সেখান থেকে আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর কত বলছে, সারা ভারতবর্ষে 12,000 রোহিঙ্গা প্রবেশ করেছে। তাহলে সারা ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর মানে অমিত শাহ দপ্তর বলছে 12,000 রোহিঙ্গা প্রবেশ করেছে, আর আপনি বলছেন 1.5 কোটি। মাথায় রাখবেন। আর সেই সমস্ত বাঙালিদেরকে বলছি যারা ওপার বাংলা থেকে এসছেন, ইস্টবেঙ্গল এবং মোহনবাগান, ঘটি এবং বুঝতেই পারছেন বাঙাল যে লড়াই, সেই লড়াইয়ে কিন্তু অনেক কিছু চলে আসবে। তাই বলছি পশ্চিমবাংলায় যারা বাস করে তারা বাঙালি, দীর্ঘদিন তারা যারা ওপর থেকে বাস করছে তারা সবাই থাক, হিন্দু মুসলমান সবাই থাক, তাদের যদি ভোটাধিকার দিয়ে ভোটাধিকার আছে, সব কিছু কাগজপত্র আছে, তারা এখানেই থাক। কারণ ভারতবর্ষ অনেক বড় দেশ, সেই দেশ সবাইকে আশ্রয় দেয়।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
অর্থাৎ এই যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পোস্ট এবং সেখান থেকে এই তথ্য প্রকাশ্যে আসতেই ডানকুনিতে কিন্তু রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। Bjp র পক্ষ থেকে বলা হচ্ছে যে Kabirul alam একজন শিক্ষিত এবং তিনি এত পদে রয়েছে, একজন যুব সভাপতির পদে রয়েছে, কাউন্সিলর রয়েছে, তারপরও কিভাবে দু জায়গায় তিনি নাম রাখতে পারলেন, কেন আগের নাম তিনি কাটালেন না, সেই সব প্রশ্নও কিন্তু Bjp র পক্ষ থেকে তোলা হয়েছে।
দেখুন, কাউন্সিলর Kabirul alam, তার দু জায়গায় নাম আছে। একটা হচ্ছে ডানকুনির মিউনিসিপ্যালিটির আন্ডারে 297 নম্বর বুথ, আর একটা 200 91 নম্বর বুথ, এক জায়গায় 169 ক্রমিক নম্বর, এক জায়গায় 92 ক্রমিক নম্বর। এটা আছে, এটা তো একটা উপলক্ষ মাত্র। মূল বিষয় হচ্ছে কেন এসআইআর এ তৃণমূল কংগ্রেসের এত আপত্তি। এই ভোটার লিস্টে এরকম অনেক বাংলাদেশির নাম ঢুকে আছে যাদের কোনো নাগরিকত্ব নেই। তৃণমূলের নেতারা নিজেদের ভোট বাড়ানোর জন্য তাদের অবৈধভাবে voter card, Aadhaar card, ration card করে দিয়েছে। যার ফলেই আজকে নির্বাচন কমিশন বলছে যে ভোটার কার্ড, আধার কার্ড এগুলো যথেষ্ট তথ্য প্রমাণ নয়। একজন ভালো করে ভেবে দেখুন, Kabirul alam শুধুমাত্র একজন কাউন্সিলর নয়, তৃণমূল যুব কংগ্রেসের টাউন সভাপতি, একজন শিক্ষিত ছেলে, আমার ভাই, হ্যাঁ, আমার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত ভালো। সে একটা সিনসিয়ার ছেলে হয়ে কি করে তার দু জায়গায় নাম থাকে? আমি তর্কের খাতিরে ধরে নিলাম তিনি এক জায়গায় নাম তুলেছিলেন, তাহলে আর এক জায়গায় নাম কেন কাটেনি? এর মূলটা কিন্তু অনেক ওপরে। যারা আজকে এটা নিয়ে লড়াই করছেন, অভিষেক ব্যানার্জি গতকাল না পরশু বলেছেন যে দুটো নাম বাদ দিয়ে দেখুন, একটা নাম তো বাদ দিয়ে দেবো, আমি দেবাশিস মুখার্জি দায়িত্ব নিয়ে বলছি একটা নাম ডানকুনি থেকে বাদ চলে যাবে। আর আরও এরকম হাজার হাজার নাম আছে যেগুলো বাদ আমরাই বলে করিয়ে দিতে পারবো ডবল নাম। মূলটা আসল অন্য জায়গায়। যারা লড়াইটা করছেন, সর্বোচ্চ নেত্রী তিনি বলছেন এসআইআর মানি না, মূল তার তিনি লোকাল স্তরের এই সমস্ত নির্বাচন কমিশনের আন্ডারে যে সমস্ত যারা নির্বাচনের কাজ করেন যেসব অফিসার, তাদের তিনি এর আগে নির্দেশ দিয়ে রেখেছিলেন যে কোনোভাবে কোনো নাম বাদ দেওয়া যাবে না। তাই তো এক জায়গায় দুটো নাম। স্বাভাবিকভাবেই আমার যদি একটা বুথে নাম থাকে, অন্য বুথে নাম তোলাতে গেলে আগের বুথের নামটা কেটে যায়। কিন্তু যেমন এর আগে নির্বাচন কমিশন রাজ্য সরকারের আন্ডারে চলেছিল, রাজ্য সরকার তাদের মতো করে নির্বাচনী Voter list তৈরি করেছিল, যার ফলেই দুটো তিনটে করে নাম। এটা শুধু একটা উপলক্ষ পেলেন Kabirul alam, এরকম বাংলার বুকে হাজার হাজার Kabirul alam আছে। হ্যাঁ, জানি তিনি পিওর বাঙালি, পিওর ইন্ডিয়ান, কিন্তু পিওর ইন্ডিয়ান বলে যিনি গর্ব করছেন, ভারতবর্ষের সংবিধানে কি, ভারতীয় সংবিধানে কি কোথাও লেখা আছে যে একটা মানুষের দুটো জায়গায় নাম থাকে? তাহলে তিনি তো ভারতবর্ষের সংবিধানটাকে লঙ্ঘন করলেন। আমার ভাইকে এই পরামর্শটা দিচ্ছি যে ভাই, তুমি পিওর ইন্ডিয়ান, পিওর বাঙালি, কিন্তু সংবিধান লঙ্ঘন করো না।
তবে এই ঘটনার পাল্টা জবাব দিয়েছে শ্রীরামপুর সাংগঠনিক জেলার তৃণমূলের সভাপতি অরিন্দম গুইন। তার দাবি যে Bjp-রও এক নেতা পরাগ মিত্র, তারও দু জায়গায় ভোটার তালিকায় নাম রয়েছে এবং পরাগ মিত্রের চাপদানি বিধানসভা ও শ্রীরামপুর বিধানসভা দুই জায়গাতেই দেখা যাচ্ছে তার নাম এখনো রয়েছে। অরিন্দম গুইন বলেন যে চাপদানির Bjp প্রার্থী দিলীপ সিং এর নির্বাচনী এজেন্ট ছিলেন এই পরাগ মিত্র।
আজকে দেখলাম বিরোধী দলনেতা একটা পোস্ট করেছে, তাতে ডানকুনির এক কাউন্সিলর, তার দু জায়গার ভোটার লিস্টে নাম আছে দেখলাম। তা আমরা বলি যে এই ধরনের নাম একটা নয়, এই ধরনের নাম প্রচুর আছে।
শুধু পশ্চিমবাংলা কেন, আমরা এর আগেও আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সতর্ক হতে বলেছিলেন যে একই নাম আছে, কোথায় আছে, কত আছে বার করার জন্য। তো আমরা যখন সেটা সার্ভে করে দেখেছিলাম, আমরা দেখেছি যে ভোটার লিস্টের শ্রীরামপুরে যেমন নাম আছে, সেই একই নামের ব্যক্তি তার জম্মু কাশ্মীরেও ভোট আছে। তো এরম কিন্তু কম নয়, একই এপিকে বহু বহু ভোটারের নাম বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় আছে। তা আমি প্রশ্ন করতে চাই যে উনি বলছেন যে তৃণমূলের লোকেদের নাম আছে, আমার কাছে এরম উদাহরণ আছে যে Bjp র নেতা তার শ্রীরামপুরে যেমন নাম আছে, ঠিক একইভাবে তার নাম আছে চাঁপদানি বিধানসভাতেও। উনি গত 2021-এর নির্বাচনের আমার বিরোধী যিনি প্রার্থী ছিলেন দিলীপ সিং, তার ইলেকশন এজেন্ট ছিলেন পরাগ মিত্র, তার দু জায়গায় নাম আছে। তা আমি প্রশ্ন করতে চাই শুভেন্দুবাবুকে, আপনি এক্ষেত্রে কি বলবেন? আপনার Bjp র নেতার দু জায়গায় নাম, তাহলে এটার ক্ষেত্রে আপনি কি উত্তর দেবেন, এটা আপনাকে জিজ্ঞেস করতে চাই। নিজেদের ব্যর্থতা, ইলেকশন কমিশনের সাথে আপনাদের যে সেটিং, ইলেকশন কমিশনারদের যে ব্যর্থতা, নির্বাচন কমিশনের যে ব্যর্থতা, আমার মনে হয় সেটা আমরা প্রতি পদক্ষেপে দেখতে পাচ্ছি। কাজেই ফেসবুকে একটা লিখে দিলাম বা কোথাও একটা টুইট করে দিলাম, দিলেই হয় না। আমার মনে হয় যে শুধু তৃণমূলকে বদনাম করার আগে নিজেদেরটা একটু ঘেঁটে দেখুন কোথায় কি আছে।
অর্থাৎ এই যে এসআইআর প্রসঙ্গ উঠে আসছে এবং তার আগে ডানকুনিতে কিন্তু এই একই ব্যক্তির, অর্থাৎ তৃণমূল নেতার একই ব্যক্তির ভোটার তালিকায় দুই জায়গায় নাম নিয়ে নতুন করে কিন্তু শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। আপনারা কি বলবেন এই ঘটনা সম্পর্কে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla, সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।